IPL ছাড়া অন্য কোনো দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে দেখা যায় না ইন্ডিয়ানদের। কিন্তু কেন, কী কারণে বছরের পর বছর ভারতীয়রা এমন সিদ্ধান্তে অটল, জানা যায় না তার সদুত্তর। তবে মজার ছলে হোক বা সত্যিটাই, সেই উত্তরটাই প্রকাশ করেছেন ভারতীয় সাবেক ক্রিকেটার Virender Sehwag. একটি ব্রডকাস্ট অনুষ্ঠানে বিষয়টি নিয়ে প্রশ্ন করেছেন সাবেক অজি ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। তিনি জানতে চেয়েছেন, আপনি কি ভারতীয় ক্রিকেটারকে বিশ্বের অন্য কোনো ফ্রাঞ্চাইজি Cricket খেলতে দেখেছেন? উত্তরটা ছিল না, আইপিএল ছাড়া বিদেশি কোনো টুর্নামেন্টে ভারতীয়দের খেলতে দেখা যায় না। সেহবাগও তাই জানিয়েছেন। তবে তার জবাবের পিছনে যুক্তি ছিল পিলে চমকে দেওয়ার মতো। সাবেক ক্রিকেটারের উত্তরটা ছিল এমন, না, আমাদের প্রয়োজন নেই, আমরা ধনী মানুষ, অন্যান্য লিগ খেলতে গরিব দেশে আমাদের যাওয়ার দরকার নেই। এমন মন্তব্যেই আটকে থাকেননি sehwag. ক্রিকেটের টাকার প্রসঙ্গ সামনে আসায় ব্রডকাস্ট অনুষ্ঠানে তিনি তুলে ধরেন বিগ ব্যাশের প্রস্তাবের ঘটনাও। জানান, ভারতীয় দল থেকে বাদ পড়ার পর তাকে এক লাখ ডলারের বিনিময়ে অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি Cricket লিগ বিগ ব্যাশে খেলার প্রস্তাব দেওয়া হয়েছিল। তখন তিনি জিজ্ঞাসা করেন তাকে কত টাকা দেওয়া হবে। তারা এক লাখ ডলারের প্রস্তাব দিয়েছিল। sehwag তখন বলেছিলেন ছুটির দিনই এই অর্থ তিনি খরচ করে ফেলেন। যদিও ব্রডকাস্ট অনুষ্ঠানে আসার আগের রাত্রেই বিলই নাকি ছিল এক লাখ ডলারের বেশি। sehwag বাড়িয়ে বলেন আর ঠাট্টা করেই বলেন, আইপিএলে যে পরিমাণ অর্থ দিয়ে ক্রিকেটার কেনা হয় আর একই সাথে তুমুল প্রতিযোগিতার আসর বসে ভারতে, সেখানে এত টাকা পেয়েও কেন ভিনদেশে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাবে ভারতীয়রা? নিশ্চিতভাবে এর পিছনে যৌক্তিকতা রয়েছে। অন্যদিকে ভারতের মতো অন্য কোনো দেশ এত কারি কারি টাকা দিয়ে ক্রিকেটার কেনেও না, তাই ভারতীয়দের পক্ষে এমন কথা তো sehwag বলতেই পারেন। Ilias Ali, news desk, B D Press Box.